ম্যান্ডি কথা বলতে থাকে অগ্নির সাথে আর বলে, কেমন লাগছে বলো তো অগ্নি? আর তখনই অগ্নি বলে, খুবই ভালো হয়েছে। কিন্তু মনে মনে অগ্নি এটাই ভাবে, এই টি লাউঞ্জটা সম্পূর্ণ কথা ডিজাইন করেছিল, ওকে না রাখতে পেরে আমার মনটা খারাপ লাগছে, কিন্তু আমি কি করব? ও আমার বোনের বিয়ে দিয়ে যে অন্যায়টা করেছে তার শাস্তি ওকে পেতেই হবে। ম্যান্ডি মনে মনে ভাবে, বেশ হয়েছে, গোবর দেবীটা এখানে এসে আর গোবরগিরি করতে পারছে না। তখনই স্যান্ডি বলে, আচ্ছা এভি, তুই কি করবি বলতো? তুই পারবি তো কথার এই ডিশগুলো বানাতে? এভি তখন বলে, চেষ্টা করে দেখতে পারি। স্যান্ডি বলে, এখন যদি ভিডিও দেখে তোর সব ভালো ভালো রান্নাগুলো আমি ট্রাই করি, আমি কি পারবো আর সেগুলো করতে? দেখ এখানে বোঝার বিষয় আছে। এর মধ্যেই মিস্টার রয় এসে বলে, কথাগুলি কোথায়? আর তখনই অগ্নি বলে, ভাবছিলাম ওকে এখন বাদ দেওয়াটাই ভালো, কিন্তু মিস্টার রয় ক্লিয়ারলি জানিয়ে দেয় কথাগুলিকে ছাড়া এই বিজনেস সম্ভব নয়, ওনাকে দরকার। কালকে বিজনেস ওপেন করতেই পারেন, কিন্তু ওনাকে অবশ্যই থাকতে হবে। আর তখনই ম্যান্ডি প্রচণ্ড রেগে যায়। এরপরেই স্যান্ডি বলে, এভি আর দেরি করিস না, যা গিয়ে নিয়ে আয় এবারে কথাকে, কারণ কথার এখানে আসাটা দরকার। এভি আর কোনো উপায় না পেয়ে রওনা তো দিয়ে দেয়, আর ম্যান্ডি তার জন্য প্রচণ্ড রেগে যায়। চিত্রা কথা বেরোতে চাইলে কথাকে বলে, এই কাপড়গুলোকে এক্ষুনি আয়রন করে নিয়ে এসো যাও। এরপর ছোটকা বলে, কি হলো তুমি এখনও যাওনি? কথা বলে, বেরোতেই যাচ্ছিলাম, হুট করে মেজমা এগুলো দিয়ে বললো আয়রন করতে। তখন নূপুর বলে, এখন তো মেজদিভাই সিরিয়াল দেখতে ব্যস্ত, তুমি আমাকে এগুলো দাও, আমি দেখছি, আর তুমি ঠাকুরের প্রসাদগুলো তুলে নিয়ে এসো। কথা তখন সেই কাজটা পালন করার পরে তার মধ্যেই চলে এসেছে আয়রন করতে। এর মধ্যেই চিত্রা এসে নূপুরকে ডেকে নিয়ে চলে যায় চিত্রার মাথাটা টিপে দেওয়ার জন্য। তার মধ্যে অগ্নি এসে বলে, কিরে তুই এখানে এসব আয়রন করছিস? এর মধ্যে আয়রন করতে করতে কথা খেয়ালই করেনি যে জামার ওপরেই আয়রনটা রেখে দিয়েছিল। এরপর গন্ধ পেয়ে দেখে পুরো জামাটাই পুড়ে গেছে। অগ্নি তখন প্রথমে খুব বকাবকি করে, কিন্তু পরে বুঝতে পারে বকাবকি করে লাভ নেই, বাড়ি টাড়ি ছেড়ে চলে গেলে আবার মুশকিলে পড়ে যাব, ওর দায়িত্ব নিয়েছি আমি, তাই ওকে সামলাতে হবে। এরপর কথাকে নিয়ে বেরিয়ে পড়ছে। রাতের বেলাতে এইভাবে গাড়ি থামাতে বললে অগ্নি বলে, দেখ যেখানে সেখানে এখন গাড়ি থামানো যাবে না। কথা বলে, প্লিজ পাচক মশাই দাঁড়ান না। এরপর বলে, দেখুন এখন কতটা রাত, তাও চারিদিকে কত লোকজন রয়েছে। আচ্ছা পাচক মশাই, যদি আমরা আমাদের চায়ের দোকানটা রাত পুরো রাতে খোলা রাখি কেমন হবে, মানে চব্বিশ ঘন্টা? তখন এই কথাটা শোনার পর অগ্নি বলে, ঠিক আছে ভেবে দেখছি। এর মধ্যেই চলে গেছে টি লাউঞ্জে, আর দেখার পর বলে, বাহ যেমনটা বলেছিলাম তেমনটাই হয়েছে। ম্যান্ডি তো প্রচণ্ড রেগে যায়। ইন্টারনেটে সার্চ করে দেখে নেয় অগ্নি যে এখানে চব্বিশ ঘন্টা কোনো চায়ের দোকানই খোলা থাকে না, তাই টি লাউঞ্জটা খোলা রাখলে লাভ হতে পারে। তাই আইডিয়াটা খুবই ভালো লাগে কথার। এরপর কথা বলে, পাচক মশাই আমি বাকি কাজটুকু করে দিই। এরপরে কথা আলপনা দিতে যাচ্ছিল, আর আলপনা দিতে গেলে কথাকে সরিয়ে দেয় ম্যান্ডি। ম্যান্ডি এসে আলপনাটাকে পুরো ঘেঁটে দেয়, যা দেখার পর কথা প্রচণ্ড রেগে যায়। এরপর সকাল হতেই বাড়ি ফিরতে যাবে, তখনই কর্তা দাদুর হাতের কাছে এসে পড়েছে অগ্নি। আর কথা তখন সাইডে লুকিয়েছিল, কিন্তু কথার হাঁচি আসতেই কর্তা দাদুও কথাকে ধরে ফেলেছে।